আসসালামু আলাইকুম। অটোর দিন শেষ, এবার সঙ্গীর বাংলাদেশ। চীন থেকে আগত আকিজ কোম্পানি নিয়ে আসলো সঙ্গী। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখন সঙ্গী রয়েছে। বা এই সঙ্গী এই প্রথম বাংলাদেশে নিয়ে আসলো আকিজ কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সঙ্গী রয়েছে। আর এই গাড়ি সম্পর্কে আপনারা জানলে রীতিমতো অবাক হবেন। বাংলাদেশে এই প্রথম আকিজ কোম্পানির সঙ্গী নিয়ে আসলো, যা কিনা আপনারা দেখে থাকেন যে বাইরে যে অটোগুলো রয়েছে অনেক ধুলা বালি বা অনেক রোদ। তবে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একেবারে গ্লাস আটকানো। হ্যাঁ, মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখেন আমি দেখাই আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের মোটরসাইকেলে যে ডিস্ক থাকে একদম হাইড্রোলিক ব্রেক, এক কথা হচ্ছে কি হাইড্রোলিক ব্রেক রয়েছে। সামনের চাকাটা তো নিশ্চয়ই দেখলেন। আর এদিকে আসেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যালোরিং, এটা হচ্ছে গিয়ে অ্যালোরিং দেওয়া রয়েছে। আর এখানে আসেন ক্যামেরা আছে, আমি ভিতর থেকে আপনাদেরকে সেই ক্যামেরাটা চালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরা কিন্তু রয়েছে। এই যে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরা রয়েছে। তো পিছনের যে চাইলে কিন্তু সেই গ্লাসটা উঠাতে পারবে। এবার আসেন মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুই পাশে দুইটা কিন্তু নুকিন গ্লাস রয়েছে। আর এই যে সামনের দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারের যে বনাট থাকে, চাইলে এই বনাট উঠাতে পারবে। আর সামনে তো লাইট দেখলেন, নিশ্চয়ই দেখলেন। আমরা একটু ভিতরে একটি ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখাই, আসেন। এই যে আমি খুললাম, আবার দেখাচ্ছি, লাগাইলাম, আমি আবার খুললাম, একেবারে প্রাইভেট কারের মতো। এদিকে আসেন, এদিকে আসেন। আমি এই যে বসলাম ভিতরে, বসার পরে একটা জিনিস দেখেন আগে, এই যে এটা দেখতে পাচ্ছেন গ্লাস, হ্যাঁ প্রাইভেট কার। এই যে আমি গ্লাসটা খুললাম, তারপরে আবার সামনের দিকে এই করলাম, গ্লাসটা উপরে উঠে গেল। আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে লক সিস্টেম। আর এদিকে আসেন, এদিকে আসেন, একবারে এই যে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডে উপরে যে একদম খুব সুন্দর একটা ড্যাশবোর্ড রয়েছে। এবং এখানে কয়টা বাজে বা এখানে গান, ব্লুটুথ, এভরিথিং সব কিছু কিন্তু রয়েছে। আর মজার একটা বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসি সিস্টেম রয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ব্রেক, হ্যাঁ এখন আমি গাড়িটা সামনে একটু চালাইতে চাই, সামনে একটু চালাইতে চাই, এই যে ডিতে ড্রাইভ দিলাম আমি, হ্যাঁ এই যে চলো নাকা। ও এখানে সম্ভবত কোনো একটা কিছু আছে, দেখ আমার চালানোর দরকার নেই। আবার হচ্ছে ব্যাক, এই যে ক্যামেরা, ক্যামেরা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, হ্যাঁ পিছনে দেখা যাচ্ছে, পিছনে দেখেন, পিছনে একেবারে সবকিছু দেখা যাচ্ছে।
ডি এ দেন, ডি এ দিলে ড্রাইভ চলবে।
আর এই যে নিউট্রাল, নিউট্রাল করলাম, তারপর হচ্ছে এই যে ডিতে দিলাম, এই যে এখানে ডি, হ্যাঁ এই যে আমি এখন ছাড়লাম, ক্লাস কোথায়, এই যে যাই হোক, এই যে আমি লাইট বন্ধ করে দিলাম,
দিলে বেলা মুসা দেন ক্লাসে।
আবার হ্যাঁ, এখন হর্ন রয়েছে। তো এই গাড়িটি মূলত আমি দেখে অবাক হলাম, আমি নিউট্রাল করে দেই। তো আজ চলেন আমরা একটু বাইরে বাইরে যেতে চাই। আবার পিছনে পিছনে এদিকে আসেন, পিছনে দেখেন, পিছনে দুইজন তিনজন চাইলে বসতে পারবে। আর এই পাশে যে সিলিং দেখতে পাচ্ছেন, এই পাশে সিলিংটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে আমরা একটু বলে রাখতে চাই যে এই গাড়িটির দাম কত, কি কিভাবে বিক্রি করছেন আকিজ কোম্পানি। তো এই সঙ্গী, হ্যাঁ, বাংলাদেশের অটো খাওয়া শেষ, এবার সঙ্গীর হচ্ছে বাংলাদেশ, সঙ্গীর হচ্ছে বাংলাদেশ। আসেন, এই দেখতে পাচ্ছেন যে একেবারে সামনের যে লুপটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তবে এই গাড়ি সম্পর্কে অনেকে জানার আগ্রহ রয়েছেন, বা এই গাড়িটির দাম কত? এই গাড়িটির দাম হচ্ছে 3,45,000 টাকা। আকিজ কোম্পানি এই গাড়িটি এই প্রথম কিন্তু বাংলাদেশে নিয়ে আসলো।